আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বাদ। আসলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যে সুন্দর জীবনের ব্যবস্থাটা দিয়েছেন, এটা আমরা যদি কোনো রকম এটা ধরতে পারি তা আমাদের জীবন সুন্দর হয়। রাতের ঘুম, ডাক্তাররাই বলছেন রাতের ঘুম, বিশেষ করে রাতের অন্তত মধ্যরাতের আগে যদি আমরা একটু শুয়ে পড়ি, গভীর রাতের যে ঘুম, সারাদিন ঘুমালেও তার অভাব পূর্ণ হয় না আমাদের শরীর। আজকাল ইলেকট্রনিক যুগে কেউ মোবাইলে কথা বলে বলে নির্ঘুম রাত কাটাচ্ছেন, কেউ টেলিভিশন বিভিন্ন প্রোগ্রাম দেখে কাটাচ্ছেন, যার ফলে আমাদের শরীরের ঘুমের চাহিদা নষ্ট হয়ে যাচ্ছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লা আইনিকা আলাইকা হাক্কান ওয়া লিজাসাদিকা আলাইকা হাক্কান, তোমার চোখের হক আছে, দেহের হক আছে, ঘুমাতে হবে, ইবাদত করতে হবে। ঘুমের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যেদিকে উনি খুবই গুরুত্ব দিতেন সেটা হলো একটু সকাল সকাল ঘুমানো, দেরি না করা, এশার সালাত আদায় করার পরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, আর শেষ রাত্রিতে উঠে ইবাদত করা।
আচ্ছা,
দ্বিতীয় যে বিষয়টা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে উৎসাহ দিয়েছেন, ঘুমের, সাধারণত রসুল পাক ইশার সালাতের আগে খাওয়া দাওয়া করতেন, এরপরে সালাত আদায় করে কিছু ইবাদত বন্দি করে খাওয়া এবং ঘুমের ভিতরে একটা ব্যবধান থাকতো, এটাও তার সুন্নতের অংশ।
আচ্ছা, শুনুন,
ঘুমের আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অযু সহ ঘুমাতে যাওয়ায় উদ্বুদ্ধ করেছেন। হাদিস শরীফে এসেছে, ইয়া আইয়ুহান নাস তাহহিরু হাযিল আজসাদ ফাইন্নাহু মা বাতা আহাদুন তাহিরান ইল্লা বাতা মাআহু মালাকানি ফিল হাফিহি।
সুবহানাল্লাহ।
যদি তোমরা দেহটাকে পবিত্র রাখবে, যদি কেউ অযু সহ ঘুমাতে যায় তাহলে আল্লাহ দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন, ওই ব্যক্তি ঘুমিয়ে থাকে, ওর বিছানায় দুইজন ফেরেশতা রাত্রি যাপন করে।